এবার কিরকম লাগে?
দিন শুরু হোক সেবায়, এ প্রতিপাদ্যকে ধারণ করে যাত্রা শুরু করেছে দরবার থেরাপি সেন্টার। ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত নাজিরহাট জঙ্কার মোড়ের দক্ষিণ পাশে সিটি ব্যাংকের বিপরীতে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের পশ্চিম পাশে সালেহ আহমদ ম্যানশনের দ্বিতীয় তলায় দরবার থেরাপি সেন্টারের অবস্থান।
যিনি সভাপতির দায়িত্ব পালন করেছিলেন অত্যন্ত প্রিয়ভাজন সভাজনাব নাসিরউদ্দিন চৌধুরী মহোদয়।
গতকাল চোদ্দ আগস্ট বিকালে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী।
আমরা প্যারালাইজ রুগী, যে কোনো রুগীদের জন্য থেরাপি সেন্টারের প্রয়োজন হয়, মাঝে মধ্যে আমাদেরকে চট্টগ্রাম শহরে যেতে হয়। আজকে শহরে না যাওয়ার জন্য আজকে আমাদের দোরগোড়ায় নিয়ে এসেছেন এই ফিজিওথেরাপি সেন্টারটা। এটা নাজিরহাট সিটি ব্যাংকের ঠিক অপোজিটে, আমাদের বাড়ির পাশেই আজকে অবস্থিত এটা। যারা ডাক্তার আছেন তাদেরকে অনুরোধ, আপনারা সুন্দর একটা যদি স্বাস্থ্যভাবে যদি ভালো মতো যদি আপনারা ট্রিটমেন্ট দিতে পারেন, আমাদের এলাকার বিভিন্ন মানুষজন গরিব দুঃখী মানুষ আছেন, তারা অনেক টাকা পয়সা খরচ করে যেতে পারেন না, তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা অসহায় রুগী তাদেরকে বিনামূল্যে দেওয়া চিকিৎসা সেবা দেওয়া যায় কিনা একটু চেষ্টা করবেন। এটা আমাদের তরফ থেকে আপনাদের প্রতি অনুরোধ। এবং যাতে প্রতারিত, আমাদের নুরুল সাহেব, প্রধান শিক্ষক নুরুল সাহেব বলেছেন, আপনারা এই ব্যবসার আড়ালে আপনারা যেন মানুষদের যেন ধোঁকাবাজি না করেন, প্রতারিত না করেন, সেদিকে আপনাদেরকে সদর দৃষ্টি রাখতে হবে। আমাদের ক্রেতারা, আমাদের রুগীরা যেন প্রতারিত না হয়। পরিশেষে আমি এই ফিজিওথেরাপির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে।
মাস্টার সৈয়দ নুরুল হুদার সঞ্চালনায় সৈয়দ জাহাঙ্গীর আলমের তত্ত্বাবধানে এতে বিশেষ অতিথি ছিলেন master Syed Abu Mohsin, Mohammad Nurul Huda, master Syed Asgar Suman, Nur Mohammad, Abul Kashem member, Fakhrul Islam, Mohammad Masud, Syed Nazmul Huda সহ আরও অনেকে। এতে মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবুল কালাম।
আল্লাহ মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাত, ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস বিশেষজ্ঞ ডাক্তার এম এ হাসনাতের অধীনে দরবার থেরাপি সেন্টার পরিচালিত হবে।
তো আমি এই দরবার ফিজিওথেরাপি সেন্টারে ফটিকছড়িবাসীদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। স্পেশালি আপনার এখন দুই হাজার চোদ্দো সাল থেকে ষোলো সালের ভিতরে যে আপনার অনেক বিভিন্ন ধরনের ডিজিজ, বড় ডিজিজ, যেটা একটা হচ্ছে ডুসেন মাসকুলার ডিস্ট্রফি ডিজিজ, যেটা আপনার আস্তে আস্তে পা থেকে উপর দিয়ে ইয়া করে, ল্যাপস করে বা ডিসেবল করে মানুষকে, ওটার আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট দিচ্ছি এখানে গ্যারান্টির সাথে। এটা আমি ইন্ডিয়া সিএমসি হসপিটাল, আমরা অ্যাপোলো হসপিটালেও প্র্যাকটিস করেছি ওটা। তা ব্যাংককে প্র্যাকটিস করেছি আপনার বাংলাদেশ হসপিটালে। প্যারালাইসিস রুগী আছে, এটা তো সচরাচর সবাই আপনারা জানেন প্যারালাইসিস রুগী। প্যারালাইসিস রুগীদের আমি যারা এখানে চেম্বারে আসতে পারবে না ওদের জন্য ওনাদের আমি একটা সুযোগ সুবিধা করে দিচ্ছি, সেটা হচ্ছে মানে বাসায় বাড়ি গিয়ে, অর্থাৎ হোম সার্ভিস আমি ব্যবস্থা করেছি এখানে ফটিকছড়িতে, যে মহিলাকে মহিলা দিয়ে আমি থেরাপি দিব আপনারা প্যারালাইসে, আর পুরুষকে পুরুষ অ্যাসিস্ট্যান্ট দিয়ে আমি ফিজিওথেরাপি দিব। আর ফিজিওথেরাপি শব্দটি হচ্ছে অনেকে অবশ্য বোঝে না, ফিজিওথেরাপি হচ্ছে শারীরিক চিকিৎসা, যেটা আমাদের সম্মানিত প্রফেসর ডাক্তার সাহেবরা ওষুধ দিয়ে নির্মূল করতে চান, যে বিভিন্ন আমাদের বাত ব্যথা আছে, আমাদের হেমিপ্লেজিয়া ডিজিজ আছে, যেটা একদিকে মানে খুব দুর্বল হয়ে যায়, আর তারপর পার্কিনসন ডিজিজ আছে যেটা হাত পা কাঁপে আপনার, যেটা ব্রেন থেকে সমস্যা, ওগুলো আমি আরও পিএলআইডি আছে কোমরের, তারপর প্যাটেলা থেকে শুরু করে আপনার স্পাইন থেকে বিভিন্ন ধরনের ডিজিজ, ব্যথা আছে, লিগামেন্টের বিভিন্ন ধরনের ডিজিজ আছে, সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এখানে পারফেক্ট ট্রিটমেন্টটা পাবেন। এটা আপনারা নিশ্চয় থাকেন। আমি প্রতি সপ্তাহে দুবার করে বসি এখানে। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা সমস্যা আপনারা দরবার ফিজিওথেরাপি সেন্টারে চলে আসবেন।
চিকিৎসা জগতের মধ্যে ফিজিওথেরাপি এবং যে ফিজিওথেরাপির সিস্টেমটা আমাদের কাছে অনেকেরই হয়তো অবগত ছিল না। আজকে আপনারা যারা এই দরবার ফিজিওথেরাপি সেন্টারটি করছেন, আমরা এই নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে, ফটিকছড়িবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্য যে মানুষ ফিজিওথেরাপি সেন্টার সম্বন্ধে এখনো অবগত নয়। আসলে এটা যে শরীরের জন্য কত উপকারী, বিশেষ করে আমরা এই অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে খেতে যখন আমাদের অবস্থা কাহিল হয়ে যায়, তখন অ্যান্টিবায়োটিকের বিকল্প একমাত্র হচ্ছে যে ফিজিওথেরাপি সেন্টার। যেহেতু ফিজিওথেরাপি সেন্টার মানে হচ্ছে যে এখানে কোনো ওষুধপত্র নয়, এখানে সার্বিক চিকিৎসার মাধ্যমে এই এখানে রোগ মুক্তির একটা উপায়।